আসসালামু আলাইকুম। Kamal Kolkata উপস্থিত বেহালার পাটক পাড়ার মস্কেও মানে মসজিদে আজ বছরের প্রথম জুম্মাবারের নামাজ কামালদা আদাব করতে চলেছে। আর কিছু বাচ্চাদের জন্য বিস্কুট উপহার দিতে চাইছে। পাশে থাকতে হবে বস সবাইকে। প্রত্যেকটা জায়গায় কামালদা বিচরণ করতে চাইছে বেহালায়। কামাল কলকাতার সাথে থাকো। প্রথম জুম্মাবার থার্ড জানুয়ারি দু হাজার পঁচিশ সালে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চলে এসছে বেহালার পাটক পাড়ায়। আজ প্রথম বছরের প্রথম জুম্মাবারের নামাজটা কামালদা এখানে আদাব করতে চাইছে। আপনারা সবাই আমার পাশে থাকুন। পয়লা জানুয়ারি, সেকেন্ড জানুয়ারি ছোট ছোট বাচ্চাদের জন্য আমি বিস্কুট এনেছিলাম, কিছু বিস্কুট রয়ে গেছে আর এখানকার বাচ্চাদের জন্য দেবো। আর নামাজটা পড়বো, যেটাকে বলা হয় জুম্মাবারের নামাজ। সব নামাজ তো আমরা করতে পারি না, কিন্তু জুম্মাবারের নামাজটা এই বছর আবার শুরু করলাম আজ প্রথম নামাজ দিয়ে। Kamal Kolkata দেখো ইউটিউব চ্যানেলের মধ্যে প্রত্যেক সম্প্রদায়ের মধ্যে কামালদা ঢুকে বসে আছে। পাশে থাকুন, Kamal Kolkata দেখতে থাকুন। পাটক পাড়ার মসজিদে কামালদা রয়েছে আজ। বিক্কু নে, বিক্কু বিক্কু নে, বিক্কু খা, বিক্কু খা, বিক্কু খা, বিক্কুটা খাবি কিন্তু। তুমি একটা খাও বিক্কু, একটু দোয়া করো। দেখো বাচ্চারা এই শীতে কি সুন্দর এরা রোদ পোয়াচ্ছে। আমরা হুম ওই বাচ্চু ভালো থাকবি। দোতলা মসজিদের দোতলা থেকে কামালদা বেরিয়ে যাচ্ছে, নামাজ শেষ হয়ে গেল। জুম্মাবারের নামাজ, বছরের প্রথম জুম্মাবার। নামাজটা দু হাজার পঁচিশ সালে প্রথম এবছরের জুম্মার নামাজটা পড়ল। মন্দ নয়, দুই শূন্য দুই পাঁচ যোগ করলে নয়, মন্দ নয় এই বছরের সালটা। আপনারা অবশ্যই দেখতে থাকুন Kamal Kolkata ইউটিউব চ্যানেল। সবার মঙ্গল কামনা, সবার জন্য দোয়া। Kamal Kolkata পাশে থাকুন, আপনাদের জন্য আমিও আছি। মসজিদ থেকে এবার আমি বেরিয়ে যাচ্ছি। এখানে যে বিস্কুটগুলো ছিল আমার গত এক তারিখ থেকে বিতরণ করছিলাম, এই বিস্কুট যে কটা তুলে দিলাম। নামাজ শেষে কামালদা বিদায় নিল। পাড়া বেহালা মণ্ডল পাড়া, যেখানে ঐতিহাসিক সেই মসজিদ অবস্থিত, যে মসজিদের ব্লগ আপনারা দেখেছেন, সেখানেই দু হাজার পঁচিশ সালের প্রথম জুম্মাবারের নামাজ কামাল কলকাতার ইউটিউব চ্যানেল পড়ল। এই নামাজ পড়ার পর কিছু বিস্কুট ছিল, বাচ্চারা ছিল, তাদেরকে আমি তুলে দিলাম। পাঠকপাড়ার মণ্ডল পাড়া দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হলো বেহালার পাঠকপাড়ার মণ্ডল পাড়া, যে মাজারের সামনে এক হিরোর আজকের গায়ে হলুদ। হিরো, তোমার আজকে গায়ে হলুদ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেখ নেহাল উদ্দিন।
কি নাম তোমার? তাই জন্য চুলটা আরো শেপ ভালো করেছো না?
হ্যাঁ,
কবে বিয়ে?
কালকে চার তারিখ, চার তারিখ বিয়ে,
হ্যাঁ, চার তারিখ বিয়ে, তার সাথে হ্যাপি নিউ ইয়ার হবে, এই জন্য এত সুন্দর শামিয়ানা করেছো।
হ্যাপি নিউ ইয়ার হবে। হ্যাঁ,
আচ্ছা, ডান্সিং হবে আবার? হবে
আজকে রাতে ডান্সিং হবে। হ্যাঁ হ্যাঁ,
একদম রঙিন মন্ডল পাড়া।
এই।
ভাইকে চিনি তো, এদের সব কটা চোখগুলো ডিস্টার্ব করে আমার ক্যামেরা, এরা ওই দেখো। হুম, কেমন লাগছে ভাই বিয়ে?
খুব ভালো, খুব ভালো।
দাদা বিয়ে তুই কবে করবি?
দাদার বিয়ে। আমি কালকে বাদ পরশু দিন।
সামনে বছরে। কামালদা একটু খুনসুটি করছে এদের সঙ্গে হাসি মুখে। কি রে, কেমন লাগে?
ভালো।
নামাজ পড়লি?
হ্যাঁ,
হ্যাপি নিউ ইয়ার কেমন লাগলো? বল বল, happy new year.
ভালো ভালো।
Happy happy new year. এবার বছরটা কোন সাল ভাই? হ্যাপি নিউ ইয়ার কত সাল এটা এবছরের? হ্যাঁ, Two zero two five.
দু হাজার পঁচিশ।
চলো, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আজ ঘুরে বেড়াচ্ছে। আর বাবু হ্যাপি নিউ ইয়ার বলো, happy new year বল। Happy new year বলতে পারছিস না কি রে? হ্যাপি নিউ ইয়ার তো কেমন কাটছে?
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। ভালো আছো তুমি? খুব ভালো কাটছে।
হ্যাঁ ভালো আছে। চলো, এবছর মন্দ নয়, বছরটা দু হাজার পঁচিশ সাল, two zero two five is equal to nine. বছর সুন্দর বছর কাটুক সকলের। কোথায় বছরের প্রথম নামাজটা এখান থেকেই কামাল কলকাতা আদাব করলো বেহালার মণ্ডল পাড়ার মসজিদে। Happy new year, ভালো কাটছে তো?
Happy new year. হ্যাঁ, না খারাপ।
হ্যাপি নিউ ইয়ার বল।
Happy new year.
নামাজ পড়লি?
হ্যাঁ
ও বাবা, পড়াশোনা হচ্ছে?
হ্যাঁ
ও বাবা, মিষ্টি ছেলে তোর তো পড়তে নাকি ভালো লাগে।
হ্যাঁ।
নামটা বল।
রেহান।
আহ, ক্যা ভাব নাম, রেহান। রেহান কেমন লাগছে আমাকে? কেমন লাগছে বলবি তো? কি কি নাম, কি নাম তোর?
সুলতান।
কি খাচ্ছিস Sultan? Chips. Happy new year বল।
Happy new year.
Happy new year. Kamal Kolkata বছরের প্রথম জুম্মাবারের নামাজটা এখান থেকে পড়লো আর একটা ভিডিও আপনাদের জন্য করে দিল। দুই প্লাস শূন্য প্লাস দুই প্লাস পাঁচ is equal to nine. মন্দ নয় এবছর। কামাল কলকাতার সাথে থাকো। এইরকম দেখো দু হাজার পঁচিশ সালের একটি কচিকে পেয়ে গেছি। কি নাম, কত বছর বয়স রে?
বয়সই নেই।
কতদিন?
মাস।
হ্যাঁ, ক মাস?
সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, চার মাস।
চার মাস।
হ্যাঁ।
একশো কুড়ি দিনের বাচ্চুকে দেখো, বাচ্চু টাকা চুল উঠেছে।
হ্যাঁ।
ও কি নাম দিয়েছিস?
এর নাম আছে আরহান।
আর হ্যাঁ, কে হয়তো।
আমার ভাগনা হয়।
সবাই ভালো থাকিস, সুস্থ থাকিস। দু হাজার পঁচিশ সালে কামাল কলকাতা রয়েছে মন্ডল পাড়ায়। Mondal happy new year, happy new year ball এই বাবু, happy new year বল।
Happy new year, thank you. Happy new year.
চান টান করিস নি কেন? কামাল কলকাতার সাথে থাকতে হবে। সবাইকে অনেক অনেক শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। দিনের বেলায় বেহালার ডায়মন্ড হারবার রোডের ওপরে কামালদা চলে এসেছে। একদম ডায়মন্ড হারবার রোড পাঠক পাড়ায় কামালদা রয়েছে। যেখান থেকে নামাজ পড়লাম সেই ডায়মন্ড হারবার মন্ডল পাড়ার গলি থেকে বেরিয়ে একদম পাঠক পাড়ায় রয়েছে ডায়মন্ড হারবার রোড। দু হাজার পঁচিশ সালের নতুন বছরের প্রথম নামাজ এখান থেকে আদাব করলো। Happy new year, ভালো আছেন তো?
Happy new year. হ্যাঁ, ভালো আছি।
মিষ্টি রোদে দু হাজার পঁচিশ সালে তেসরা জানুয়ারি ডায়মন্ড হারবার রোডে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঘুরে বেড়াচ্ছে, সবাইকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছে। Happy new year,
Happy new year.
happy new year boss, কেমন কাটছে?
Happy new year. খুব বাজে অবস্থা।
বাজে অবস্থা বছরের প্রথম, আগামী দিন তো ভালো যাবে তো?
এক না, মনে হয় না।
মনে হয় না। আশা ছেড়ে দিয়েছে কেন? মন্দ নয়, বেহালা থানার সামনে কামালদা রয়েছে। দু হাজার পঁচিশ সালে হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাতে চাইছে। দেখি দিদি, হ্যাপি নিউ ইয়ার বলুন একবার। Happy happy new year বাবু, হ্যাপি নিউ ইয়ার বল,
Happy New Year.
Happy new year বল। হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার দিদি, হ্যাপি নিউ ইয়ার বলুন একবার।
Happy New Year.
কেমন আছে বাবু? হ্যাপি নিউ ইয়ার বলো। Happy new year. YouTube channel Kamal Kolkata আজ রয়েছে বেহালা থানার সামনে।
দেখি বাবু, হ্যাপি নিউ ইয়ার বলো।
Happy New Year.
কোন ক্লাসে পড়ো?
One.
কোন স্কুল?
D I B.
কি নাম?
Ahiri Kandi.
পড়াশোনা হচ্ছে? দিদি happy new year.
Happy new year.
ভালো আছেন তো?
অসাধারণ।
সবার ভালো যাবে। হ্যাপি নিউ ইয়ার বাবু।
Happy New Year.
পড়াশোনা হচ্ছে?
হ্যাঁ।
কষ্ট হচ্ছে?
না,
দিদি দিদি কেমন আছে? হ্যাপি নিউ ইয়ার।
ভালো আছি। Happy new year.
Kamal কলকাতার ইউটিউব চ্যানেল তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ সালে ডায়মন্ড হারবার রোডে রয়েছে, আর একদম মোড়ে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল তেসরা জানুয়ারি ঠিক একটা দুপুর একটার সময় সবাইকে হ্যাপি নিউ ইয়ারের বার্তা দিচ্ছে। আজ নতুন বছরের প্রথম জুম্মাবারের নামাজ কামালদা পাঠকপাড়া আদাব করার পর আপনাদের সামনে হ্যাপি নিউ ইয়ার প্রত্যেককে প্রত্যেককে জানাতে চাইছে। এই বাবু কি খাচ্ছিস বল বল? চাউমিন খাচ্ছিস?
হ্যাঁ।
কি নাম
জিপাড়া।
তোর? টাকে চুলগুলো গেল কোথায়? কেটে দিয়েছে মা।
হ্যাঁ।
বল হ্যাপি নিউ ইয়ার, বল বল।
Happy New Year.
খুব ভালো, লজ্জা পাচ্ছে। হ্যাপি নিউ ইয়ার দাদা, happy new year.
Happy new year, same to you.
এই বছরটা ভালো কাটুক।
তোমার ভালো থাকুক, সবাই ভালো কাটুক।
বেহালা শিক্ষায়তন স্কুলের সামনে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঘুরে বেড়াচ্ছে। দিদি happy new year.
Happy new year.
ও, এটা YouTube channel, Kamal Kolkata YouTube channel বেহালায় ঘুরে বেড়ায়, প্রচুর প্রোগ্রাম করে। আজ বছরের প্রথম নামাজ আদাব করার পর সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছে। ফুটপাত ধরে পশ্চিম দিকে কামালদা হেঁটে চলেছে। Happy new year, happy new year, happy new year নিয়ে আলোচনা হচ্ছে, হ্যাপি নিউ ইয়ার নিয়ে শুভেচ্ছা বার্তা।
Happy new year. হ্যাঁ, happy new year. চলো।
কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখলে হ্যাপি নিউ ইয়ার তো হবেই হবে। Happy new year, happy new year. চলো বেহালায় ঘুরে বেড়াচ্ছি, শুভেচ্ছা বার্তা বছরের একদম প্রথম দিকে তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। দিদি হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকবেন দিদি, হ্যাপি নিউ ইয়ার। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আছে আজ বেহালাতে, পাঠকপাড়া থেকে বেহালা চোদ্দ নম্বর, সবাইকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছে শুভ নববর্ষের।
বস, ভালো থাকো, দারুণভাবে শিক্ষায় শিক্ষিত হোক প্রত্যেকটা ছাত্রছাত্রী।
Happy new year. আপনিও।
কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো। অংশুদা, happy new year,
Happy new year.
শুভ নববর্ষের শুভেচ্ছা।
আপনারা শুভ নববর্ষের শুভেচ্ছা রাখি। সবাইকে ভালো রাখুন, সবাইকে নিয়ে সুস্থ, safe, healthy, happy.
Kamal কলকাতার ইউটিউব চ্যানেল আজ তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ সালে পাঠকপাড়া থেকে চোদ্দ নম্বর আপনাদের সাথে ঘুরে বেড়াচ্ছে, হ্যাপি নিউ ইয়ারের বার্তা জানাচ্ছে। বাবু happy new year, দাদা happy new year,
Happy New Year.
Happy new year.
সব ভালো থাকবেন। হ্যাপি নিউ ইয়ার দাদা, হ্যাপি নিউ ইয়ার দিদি। শুভ নববর্ষের শুভেচ্ছা কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। Happy new year দাদা, happy new year.
Happy happy new year, happy new year.
বেহালার চোদ্দ নম্বর ক্রসিং এ পাঠকপাড়া থেকে ঘুরে বেড়াচ্ছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল, সবাইকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছে। হ্যাপি নিউ ইয়ার দিদি, happy new year বাবু, ভালো থাকবি, পড়াশোনাটা ঠিক মতো করবি।
Happy new year.
হ্যাপি নিউ ইয়ারের বার্তা। হ্যাপি নিউ ইয়ার, কেমন আছো?
ভালো আছি, ভালো তুই?
ভালো। হ্যাপি নিউ ইয়ার বাবু, হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবি, আমাকে দেখে হাসবি না, সর্বদা হাসি মুখে থাকবি। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল বেহালা চোদ্দ নম্বর বরুণ দেবতাকে সাক্ষী রেখে। দিদি happy new year, happy new year, happy new year.
Happy new year.
দু হাজার পঁচিশ সালটা সবার মঙ্গল কামনা কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। দুই প্লাস শূন্য প্লাস দুই প্লাস পাঁচ is equal to is is equal to নয়, মন্দ নয়, মন্দ নয়।
Happy new year, happy new year.
এবছর সালটা সবার ভালো কাটবে, যার যেটুকু আছে তার ততটুকুই ভালো হবে, কোনো ক্ষতি হবে না। হ্যাপি নিউ ইয়ার দিদি, কি নাম আপনার?
Happy new year. আমার নাম মঞ্জু সরকার। বল, খুব ভালো আছি।
কেমন আছেন এখন? সালে চোদ্দ নম্বর ক্রসিং এ ডায়মন্ড হারবার রোডে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। প্রত্যেকটা মানুষের দুঃখ কষ্টের মধ্যে কামালদা ঢুকতে চায় আর হ্যাপি নিউ ইয়ার জানাতে চায়। কামাল কলকাতার সাথে থাকো এরকম রোদের মধ্যে। বাবু happy new year, happy new year, happy new year.
Happy new year মামা, happy new year.
কামালদার সাথে থাকো, কামাল কলকাতার সাথে থাকো। চোদ্দ নম্বর বাস স্ট্যান্ডে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। দাদা happy new year, happy new year, happy new year দাদা।
Same to ভাই। Happy new year.
এটা ইউটিউবে দেখে নেবেন। Kamal Kolkata happy new year দাদা, হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার। সবাইকে অনেক অনেক হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা বার্তা কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। আর শুক্রবার জুম্মাবারের প্রথম নামাজ পড়েই কামালদা চলে এসছে। হ্যাপি নিউ ইয়ার। চোদ্দ নম্বর বাস স্ট্যান্ড। ওকে জামাটা আগে পরাও। দুই প্লাস শূন্য প্লাস দুই প্লাস পাঁচ নয়, মন্দ নয় দু হাজার পঁচিশ। Kamal Kolkata happy new year দাদা, happy new year, happy new year দাদা, হ্যাপি নিউ ইয়ার। বাস পাবে। Happy new year, happy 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 new year চলছে আমার এখন। হ্যাপি নিউ ইয়ার। বেহালা চোদ্দ নম্বর রায় বাহাদুর রোড ধরে কামালদা এগিয়ে চলেছে। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা বার্তা জানাচ্ছে। হ্যাপি নিউ ইয়ার দু হাজার তেইশ দু হাজার পঁচিশ সাল। Happy new year, কি বল, ভালো আছো তো?
Happy new year, happy new year, ভালো আছি।
হ্যাপি নিউ ইয়ার দাদা, হ্যাপি নিউ ইয়ার দাদা, দাদা দাদা happy new year, happy new year দাদা, ভালো করে খাওয়া দাওয়া করুন। হ্যাপি নিউ ইয়ার দাদা, হ্যাঁ ভালো থাকবেন দিদি। Happy new year. Kamal কলকাতার ইউটিউব চ্যানেলে এই দোকানটা করেছিল ব্লগের মধ্যে, খুব সুপার ডুপার হিট। আর কর্ণধারের সাথে হ্যাপি নিউ ইয়ার দাদা, তোমার ভালো করে ঘুগনি পরোটা সব বিক্রি করো, আরো ভালো হোক।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার।
কামাল কলকাতা দুই শূন্য দুই পাঁচ is equal two নয়, মন্দ নয় কামাল কলকাতা, মন্দ নয় এই বছরের সালটা। বেহালার রায় বাড়ি, রায় বাহাদুর রোড, এই রায় বাড়ির পাশ দিয়েই যাচ্ছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা বার্তা জানাচ্ছে Kamal new year, happy new year boss, happy new year.
Happy new year, happy new year, happy new year.
কথা বলছে না কেন? তোমার এবছর ভালো যাবে তো?
না, এবছর ভালো যাচ্ছে না বলে তো কথা।
আমাকে তাকিয়ে লাভ নেই। Happy new year boss, happy new year দু হাজার পঁচিশ সাল
Happy new year.
Happy New Year, God bless you.
দুই শূন্য দুই পাঁচ is equal to nine, মন্দ নয় দু হাজার পঁচিশ কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। নগর মাঠ, সেই মাঠে তেসরা জানুয়ারি কামালদা বেলা একটার পর এসে গেছে সবাইকে শুভেচ্ছা বার্তা জানাতে। যারা যারা বন্ধুরা চলমান বন্ধুরা আমার সামনে আসছে তাদেরকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছে। Happy new year boss, happy new year, happy new year দু হাজার পঁচিশ সাল। হ্যাপি নিউ ইয়ার বাবু, দিদি ভালো থাকো, আর পড়াশোনা করিস কিন্তু মন দুঃখ রেখে লাভ নেই।
Happy New Year.
কামাল কলকাতার YouTube channel. Happy new year বাবু, happy new year বল, একটু বলবি, মনটাকে বন্ধ করে রাখবি না।
Happy New Year.
Happy new year, happy new year দাদা। কামাল কলকাতা দেখতে থাকো। দু হাজার পঁচিশ সালে তাকে শুভেচ্ছা বার্তা জানাই। হ্যাপি নিউ ইয়ার বস। কত কঠিন কাজ করছে দেখতে দেখতে পঁচিশ তিরিশ বছর ঠিক একইভাবে ঘষে যাচ্ছে। আর দু হাজার পঁচিশ সালে তেসরা জানুয়ারি কামালদা উপস্থিত, তাই তো? তাও সুখে আছে Kamal. Happy new year boss.
Happy new year.
এইভাবে ঘষে যেতে হচ্ছে দেখো দাদাকে, কিন্তু মনে আনন্দ আছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা আজকের পাঠকপাড়া থেকে বেহালা চোদ্দ নম্বরে ঘুরে বেড়াচ্ছে। বছরের প্রথম দিনের প্রথম জুম্মাবার কামালদা নামাজ আদাব করে চলে এসছে শুভেচ্ছা বার্তা। কারণ দুই শূন্য দুই পাঁচ is equal to nine, মন্দ নয়। এবছরের বছরটা অবশ্যই ভালো কাটবে সবার। আশা করি কামাল কলকাতাও এরকম একটা জায়গায় রিচ করতে পারবে, যেটা দেখতে পাচ্ছেন ছাদে বিখ্যাত এক দোকান, দোকানে সেমজি গার্মেন্টস। দেখো মিঠু দিকে দেখো, আহা কেমন কাটছে এবছরটা? ভালো কাটছে। মিঠুদি রিল ফিল দেখো, নায়িকা রূপে মিঠুদিকে পাওয়া যায়। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল শুভেচ্ছা বার্তা জানিয়ে দিল হ্যাপি নিউ ইয়ারে দু হাজার পঁচিশ সালে। সরণি, হ্যাঁ বল তো, হ্যাপি নিউ ইয়ার বল।
Happy new year.
কি নাম আছে তোমার?
Lakshya Yadav.
আর তোর নাম কি?
Vikrant Yadav.
Happy new year ball.
Happy new year, कैसे हो? Two zero two five, bye bye.
Kamal কলকাতার YouTube channel happy new year দাদা, হ্যাপি নিউ ইয়ার, ভালো থেকো, ব্যবসা করো। Happy new year boss, happy new year. চোদ্দ নম্বরে কামালদা রয়েছে। ওই হলো কেফার ground, Kolkata Falta railway ground. ওই হলো সেই টিকিট পাওয়া যায়, রেলের টিকিট পাবেন পূর্ব রেলের সেই টিকিট স্থানে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল পাঠক পাড়া থেকে আজ ঘুরতে ঘুরতে চলে এসছে হ্যাপি নিউ ইয়ারের বার্তা জানাতে। কামাল কলকাতা সাথে থাকো। দেখো তো চকচকে লাগছে কিনা। সিক্সটি প্লাস বয়স, আর দু হাজার পঁচিশ সালের তেসরা জানুয়ারিতে কামালদা রয়েছে। একটু খালি গোপে কালচে লাগাতে হবে, তাহলে বিন্দাস। কামাল কলকাতার সাথে থাকো। হ্যাপি নিউ ইয়ার বাবু, happy new year, happy new year boss.
Happy new year too.
ভালো থেকো, কাজকর্ম ঠিকভাবে এগিয়ে যাক, দোয়া করছি।
ভালো।
দু হাজার পঁচিশ সালে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল পাঠকপাড়া থেকে ডায়মন্ড হারবার রোড ধরে চলে এসছে একদম James Long Sarani. Happy new year বাবু, হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার।
বেহালার রেলওয়ে মাঠ, কেফার মাঠ, কলকাতা ফলতা রেলওয়ে মাঠে কামাল দা এবার ঢুকবে। কামাল কলকাতার সাথে থাকো। Kamal Kolkata, happy new year boss, ভালো থাকবি, পড়াশোনা চালিয়ে যাবি। হ্যাপি নিউ ইয়ার। কেফার মাঠে প্রচুর বন্ধুরা উপস্থিত। সকাল দুপুর কেফার মাঠে ফুটবল, ক্রিকেট সব কিছু হয়। তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ বরুণ দেবতাকে সাক্ষী রেখে কামাল কলকাতা দু হাজার পঁচিশ সালের শুভেচ্ছা বার্তা জানাচ্ছে। হ্যাপি নিউ ইয়ার বাবু, হ্যাপি নিউ ইয়ার। কি নাম তো? বীর মোল। আর তোর নাম কি? রুচি মোল। এগুলো কি খাচ্ছিস? রুচি পিকনিক করছিস, আর দারুণ ব্যাপার। দিদি happy new year.
Happy new year.
আর ওই বাচ্চাটার কত বছর?
ওর এখন এগারো মাস, এগারো মাস।
মাস। কি নাম?
বরুণ।
বরুণ। ওই বরুণ দেবতা, সূর্য দেবতাকে সাক্ষী রেখে বরুণকে পাঠিয়ে দিয়েছে কেফার মাঠে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার.
হ্যাপি নিউ ইয়ার দিদি, ভালো থেকো, এই সবাই আনন্দ কর। Happy new year. মাঠে রয়েছে কেপার মাঠে বাচ্চুরা সব খেলাধুলা করছে। ভালো করে বোলিং করুন, ব্যাট করুন। Happy new year, happy new year boss, happy new year. চলো হ্যাপি নিউ ইয়ার বস। ভালো করে ভালো করে খেলাধুলা পড়াশোনা হচ্ছে তো?
হ্যাঁ হচ্ছে।
Happy new year.
Happy new year.
সবাই সবাই ভালো থাকবি। দু হাজার পঁচিশ সাল কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা ফলো করবি, সাবস্ক্রাইব করলে আরো খুব ভালো হয়। এই গাছকে সাক্ষী রেখে কামালদা অনেক রিলস করেছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল, কামাল কলকাতার ফেসবুক আপনারা সর্বদা ফলো করবেন। আর দু হাজার পঁচিশ সালটা সবার ভালো যাক এই কামনা কামাল দা। Happy new year, happy new year বলতে হবে। আর দু হাজার পঁচিশ সালটা ভালো যাবে। দুই প্লাস শূন্য প্লাস দুই প্লাস পাঁচ is equal to নয়, মন্দ নয় এবছর, তাই না? মানে ভালো যাবে। কি নাম?
Shubham Das.
Shubham. Shubham মানে তো সুন্দর। কামাল কলকাতা ইউটিউব চ্যানেল দেখতে থাকো। আর বলো happy new year, happy new year দু হাজার পঁচিশ।
হ্যাঁ নে
কত বয়স হলো এখন?
দু দু বছর।
হ্যাঁ, একশো দু বছর।
হ্যাঁ,
ও বাবা, একশো দু বছর মানে উনিশশো তেইশ সালে তোমার জন্ম। একশো দু বছরে।
তুমি এখন তুমি এখন হিসাব করতে করতে চলে যাও, আর দু বছর থাকবো।
হ্যাঁ,
কুস্তিতে আছে আট চার।
হ্যাঁ, উনিশশো তেইশ সালে তোমার জন্ম, সেই হিসাবে।
আমি জানি মা মরে গেল তিন বছরে, আর বাবা ন বছরে বেঁধে মরে গেল।
হুম। ও বাবা মা খুব কম সময় চলে গেছে, আর তুমি বেঁচে আছো বাবা মার হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে আরো কয়েক বছর আমাদের জন্য। তুমি কি আমায় ভালোবাসো? যদি না বাসো তবে পরোয়া করি না, আমি সূর্যের থেকে ভালোবাসা নিয়ে রাঙাবো হৃদয় তার রং দিয়ে, পোশাকি প্রেমের প্রয়োজন বোধ করি না। সবাইকে সালাম জানাই, নমস্কার জানাই, শুভ নববর্ষ। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার সব কিছু আপনাদেরকে করতে হবে। আর শুভ বার্তাটা আপনাদের দিচ্ছি, দুই প্লাস শূন্য প্লাস দুই প্লাস পাঁচ is equal to nine. Nine মানে বাংলার নয়, মন্দ নয় দু হাজার পঁচিশ সাল, আর মন্দ নয় কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। বাচ্চা থেকে বড়রা সকলেই দেখুন। দু হাজার পঁচিশের তেসরা জানুয়ারিতে কামালদা আপনাদের জন্য উপহার দিল সন্ধে ছটায়। পাশে থাকবেন তো? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে কামালদা বিদায় নিচ্ছে। টাটা।